সাথী, তোমার আজকে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিতে এলাম। তুমি জিজ্ঞেস করেছো যে অনেক মানুষ আছে যারা শ্বশুরবাড়িতে বা স্বামীর কাছে মারাত্মক খারাপ ব্যবহার পেয়েও সেখানে থেকে যায়, আর কিছু মানুষ আছে যারা ওই অত্যাচার মেনে নেয় না, তারা বাইরে গিয়ে আলাদা থাকে, ভালো থাকে। তো এটার মধ্যে কোনটা খারাপ কজ, কোনটা ভালো কজ? তো কজ এখানে কিছু নেই, এগুলোকে কজ বলে না, এগুলো হচ্ছে কজ বেস। তো অ্যাকশান আমরা কজ বেসড নিই, সেই কজটা কি আমি বলার চেষ্টা করছি। এই দুটোর একটাকেও আমরা খারাপ বা ভালো কজ বলতে পারবো না, কেননা এগুলো গতকালের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে সংস্কার এবং নিষ্পত্তি। আত্মার দুটো জিনিস থাকে, একটা হচ্ছে সংস্কার থাকে আর একটা নিষ্পত্তি, মানে যত মত তত পথ, যে কোনো পথ দিয়ে গিয়েই কিন্তু আত্মা ওই সংস্কার এবং নিষ্পত্তি ঘটাতে পারে। কাজেই এই দুটোর বেস যদি ধর্ম হয়ে থাকে, ধর্ম মানে রিলিজিয়ন নয়, ধর্ম মানে হচ্ছে প্রজ্ঞা, ধর্ম মানে হচ্ছে কজের ধারণা। মানে আমি যেটা করছি, আমি ওখানে থেকেও আমি মার খেয়ে অত্যাচারিত হয়েও আমাদের আমার ওদের ওপর রাগ নেই, আমি আমার সংস্কার এটাই যে আমি প্রার্থনা করে আমার ওই যে খারাপ, মানে আমি সবসময় একটা কথা বিশ্বাস করি আমার জীবন দিয়ে, যে যা কিছু ঘটছে আমারই আমারই কর্ম, তো সেগুলোকে আমি কমপ্লিট করছি, মানে নিষ্পত্তি ঘটাচ্ছি, এটা আমার সংস্কার, এটা একরকম। ওইটা জেনে জেনে যেটা করছি আমি সজ্ঞানে মার খাচ্ছি, কিন্তু আমি আমার মধ্যে কিন্তু খুব মানে কজ যদি বুঝতে হয় ওইটা, যে আমার মধ্যে কি আছে, আমি কি অভিযোগ করে মার খাচ্ছি নাকি আমি নিষ্পত্তি ঘটাচ্ছি এবং জেনে ঘটাচ্ছি যে আমি এটা করছি জ্ঞানত এবং প্রার্থনা রেখে যে ওদের চৈতন্য হোক, এবং আমি আমারটা বুঝতে পারছি যে আমার পুরনো কোনো কর্মা যেগুলো আমি এখানে নিষ্পত্তি ঘটাচ্ছি এটা করে। এটা এক ধরনের। আরেক ধরনের হচ্ছে যারা ওখানে না সহ্য করতে পেরে বাইরে গিয়ে সেটারও নিষ্পত্তিই ঘটছে, কিন্তু ওই জ্ঞানটা যে আমি যেটাই করছি সেটা কোনো খারাপ অভিযোগ বা ব্লেমিং বা কোনো খারাপ ওদের সম্বন্ধে কোনো আলোচনা, খারাপ কথা এসব নিয়ে নয়, আমি আসলে আমার আত্মার সংস্কার যেটা, সেটা যে কোনো কিছুই হতে পারে সংস্কার, যেটা আমরা আগেও করে এসেছি, আগের জন্মে করেছি, রোজ করি, গতকাল করেছি, এক বছর আগে করেছি, ঠিক যেভাবে চিন্তাধারা সেভাবেই করেছি, কিন্তু আমি যখন চিন্তাধারাটা চেঞ্জ করছি ওই প্রজ্ঞা বা জ্ঞানে থেকে, যে যেটা হচ্ছে আমার জীবনে আমি কাউকে অভিযোগ দিতে পারি না, কেননা এটা কিন্তু আমার নিজেরই কর্মফল, আমি নিষ্পত্তি ঘটাচ্ছি। সেটা এটাও হতে পারে, আবার বেরিয়ে গিয়েও হতে পারে, কিন্তু দুটোতেই যেটা থাকবে সেটা হচ্ছে ওই অভিযোগ থাকবে না। দুটোই আমি জানবো যে আমার যেটা আত্মার যে সংস্কার জন্মে গেছে বা আমি যে প্যাটার্ন তৈরি করে ফেলেছি সেটাই আমি নিষ্পত্তি ঘটাচ্ছি। সেটা এটাতেও হতে পারে, থেকে অত্যাচারিত হয়েও অনেকে আছে যারা অভিযোগ করে না, নিষ্পত্তি ঘটছে। আবার ওদিকেও ঠিক তাই নিষ্পত্তিই ঘটছে। তো এগুলো আলোচনা করার বা কোনোটাই গুড কজ ব্যাড কজ নয়, কজ হিসাবে অ্যাকশান নেওয়া। তো কজ যদি আমার ওই ভিতরে অ্যাকশানটা আমার কজ বেসড হয়, মানে কজটা আমার জ্ঞান হয়, যে আমি এই জ্ঞানে আমি আমি কিন্তু অভিযোগ করে বেরিয়ে আসিনি বা অভিযোগ করে আমি আমার কপাল আমার কপাল এরকম করে আমি করছি না। আমি যেটা করছি, আমি আসলে আমারই প্রিভিয়াস কর্মাগুলোকে, ওই প্রজ্ঞা যেটা, জ্ঞান যেটা, আমি আমার প্রিভিয়াস কর্মাগুলোকে এইভাবে থেকে আমি হোমওয়ার্ক করার মতো করে আমি নিষ্পত্তি ঘটাচ্ছি। এবং তারপরে কিন্তু খুব সুন্দর একটা ব্যালেন্স যেই হয়ে যায়, আমরা বুঝতে পারি না, কিন্তু জীবন কিন্তু খুব সুন্দর হতে থাকে। তো এগুলো পড়াশোনা করার জিনিস, এগুলো অনেকটা শোনার জিনিস, একটা ভিডিওতে বলা খুব কষ্ট। তো চেষ্টা করলাম তোমার উত্তর দেওয়ার। যদি মনে হয় যে উত্তর পেয়েছো আমাকে জানিও। ভালো থেকো।